চিঠি দিলাম আখির হাতে, পাইল আখির মা, এই নিয়া কেস করিল মাদার গস্তানা। পাগল মন রে, মন কেন এত কথা বলে, পাগল।
তো আসলে ভিডিওটা সামনে পড়ার পর বুঝতেছি না যে ভিডিওটা আসলে কিভাবে আমি মেকিং করব, রোস্টিং হিসাবে নাকি জ্ঞানমূলক হিসাবে। মানে একবার ভেবে দেখুন তো, আপনি যে খাবারটা খাইতেছেন সেই খাবারটা কারো মুখ থেকে ওগলানো খাবার, কেমন লাগবে? হ্যাঁ, সেম এইটাই হইতাছে আমাদের সাথে। তো ভাই ফর ইউতে যখন এই ভিডিওটা গেছে তখন কি আমাদের রোস্টাররা ঘরে বসে হ্যান্ডেল মারতেছে? সব বিষয়ে যদি ভিডিও বানা হয় তাহলে এই বিষয়ে কেন ভিডিও বানা হইলো না? অবশ্যই এর একটা বিচার, সুষ্ঠু একটা বিচার আমাদের প্রয়োজন। মানে আমরা কি খাইতেছি ভাই, মানুষের মুখের একটা জিনিস খাইতেছি। মানে একবার জাস্ট ভেবে দেখো যে মানুষের মুখের থুতু খাইতেছি। হ্যাঁ, যে থু হচ্ছে ফেলাই দিলে কেউ পারায় না, সে থুটা খাইতেছি আমরা, তা আবার অনেক তৃপ্তি সহকারে খাইতেছি। ভেবে দেখো, চেটে পুটে তৃপ্তি সহকারে খাইতেছি। এখন আবার অনেকে এসে বড় লোকে চোদাবে আর বলবে যে ভাই এসব তো আমি আইসক্রিম খাই না, এসব নিয়ে মাথা ব্যথাও নাই। তো ভাই তোদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, তোমাদের হয়তো বাপ মায়ের টাকা পয়সার অভাব নেই, যার কারণে তোমরা নামি দামি ব্র্যান্ডের মাল খাইতেছো। সো তোমরা ভিডিওটা স্ক্রিপ্ট করে এখান থেকে চলেছো। তো ভাই আমি কোনো প্রফেশনাল ইউটিউবার কিংবা হচ্ছে মানে সেই রকম যে আমার একটা পেজ আছে, একটা চ্যানেল আছে, সেই রকম কিচ্ছু না। আমি ভিডিওটা দিলে আর কয়জনই বা দেখবে, তাই আমি রিকোয়েস্ট করবো যদি কোনো বড় ইউটিউবার দেখেন কিংবা হচ্ছে যদি তোমাদের কোনো ভাই ব্রাদার থাকে যে যারা হচ্ছে ইউটিউবার, প্রফেশনাল ইউটিউবার, তো তাদের কাছে এই ভিডিওটা পৌঁছে দেওয়ার দায়িত্ব তোমার থাকবে অবশ্যই। আর আশা করি এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার হবে ইনশাল্লাহ। আর এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার হওয়া চাই, because আমরা চাই না যে আমরা অর্থ দিয়ে ক্রয় করে কারো মুখের থুতু কিংবা লালা খাই। আর ভাই সবশেষে আমার কোনো কিচ্ছু বলার নাই, তো ভিডিওটা দেখে আসলে নিজেকে কন্ট্রোল করতে পারি নাই যে আমরা এসব কি খাইতেছি। তো বাই বাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, টেক কেয়ার।